আসসালামু আলাইকুম, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু শাক ভাজি। আলু শাকগুলোকে আমি ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কুচি করে নিব। আমি চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি, প্যানটাতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে আমি এখানে দুটি শুকনো মরিচ টুকরো করে দিয়ে দেব এবং চার কোয়া রসুন কুচি করে দিয়ে দেব। রসুন এবং শুকনো মরিচটা কিছুক্ষণ ভেজে নেব, রসুনের কালারটা হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত। রসুনটা যখন হালকা গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যায়ে আমি তিনটি পেঁয়াজ কুচি এবং চারটি কাঁচামরিচ ফালি করে দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে আমি আগে থেকেই চিংড়ি মাছ হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেট করাটা দিয়ে দেব। দিয়ে আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছটা দিয়ে আমরা প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিলে চিংড়ি মাছটা ভালোভাবে কুক হয়ে যাবে। চিংড়ি মাছটা যখন ভালোভাবে কুক হয়ে যাবে ওই মুহূর্তে আগে থেকেই কুচি করে রাখা শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলোকে দিয়ে আমরা সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব, না হয় নিচ থেকে পেঁয়াজ এবং চিংড়ি মাছগুলো পুড়ে যেতে পারে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে লবণটা শাকের সাথে ভালোভাবে মিক্সড করে দেব। আমরা শাকটা দেওয়ার পরে অবশ্যই চুলার আঁচ হাই হিটে রাখবো এবং ঢাকনা ছাড়া শাকটা রান্না করে নেব। ঢাকনা ছাড়া এবং হাই হিটে রান্না করার কারণে আমাদের শাকের সবুজ কালারটা সবুজই থাকবে, কালারটা চেঞ্জ হবে না। আলু শাক ভাজি খুব সিম্পল একটি রেসিপি, বাট খেতে খুবই সুস্বাদু। আর এটা যেমন সুস্বাদু, এটা আমাদের স্বাস্থ্যের
স্বাস্থ্যের জন্য ততটাই উপকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।